যে মহিলা মা বোনেরা ফজরের নামাজের পরে দুইটি শব্দের জিকির করবেন, আল্লাহ তাআলা কপাল খুলে দিবেন, গুনাহ মাফ করে দিবেন, সকল হাজত আল্লাহ তাআলা পূরণ করবেন। যদি আপনারা ফজরের নামাজের পরে যদি শুধুমাত্র দুইটি শব্দের জিকির যদি করতে পারেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের জিকির সম্পর্কে বললেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও বান্দা বান্দিরা, তোমরা আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ পাক তোমাদেরকে স্মরণ করব। আমরা যদি আল্লাহ পাককে যদি স্মরণ করি, আল্লাহ পাক আমাদেরকে স্মরণ করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমরা আল্লাহকে স্মরণ করি নামাজ পড়ে, রোজা রেখে, হজ করে, যাকাত দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনকে স্মরণ করি। আল্লাহ তাআলা আমাদেরকে স্মরণ করেন ভিন্নভাবে। আল্লাহ তাআলা আমাদেরকে স্মরণ করেন গুনাহ মাফ করে, রিজিক দিয়ে, হায়াত দিয়ে, সম্মান দিয়ে, ক্ষমতা দিয়ে, গুনাহ মাফ করে, জাহান্নামী লিস্টি থেকে নামগুলা কেটে কেটে জান্নাতি লিস্টের মধ্যে নাম দিয়া আল্লাহ তাআলা আমাদেরকে স্মরণ করেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমরা বেশি বেশি জিকির করো। আল্লাহ অন্য জায়গায় বলেছেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফী খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। আল্লাহ পাক বলছেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহ, আমি আল্লাহকে তোমরা স্মরণ করো, জিকির করো, কিয়ামা দাঁড়িয়ে দাঁড়িয়ে, ওয়া কুউদা বসে বসে, ওয়া আলা জুনুবিহিম শুয়ে শুয়ে। তার মানে দাঁড়িয়েও জিকির করা যাবে, বসেও জিকির করা যাবে, শুয়েও জিকির করা যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান নিয়ে গবেষণা করো, জমিন নিয়ে গবেষণা করো। আমি আল্লাহ খুঁটি ছাড়া বিশাল আসমানটাকে কত সুন্দর করে দাঁড় করিয়ে রেখেছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। জমিনের মধ্যে জমিনটাকে দাঁড় করিয়ে রাখলাম, পাহাড় সৃষ্টি করলাম, গাছপালা, তরুলতা, নদী, সমুদ্র, সব কিছু আমি আল্লাহ কত সুন্দর করে সৃষ্টি করলাম। এগুলার দিকে তোমরা মনোনিবেশ করো, চিন্তা করো, তাহলে এগুলা কে সৃষ্টি করেছে, কারিগর কে? আমি আল্লাহ পাকের কথা স্মরণ হয়ে যাবে, আমি আল্লাহর প্রতি তোমাদের ঈমান আরও বেড়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আল্লাহ পাক তারপরে বলেন, রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। আল্লাহ তাআলা বললেন, আমি আল্লাহ অনর্থক কোনো কিছুই সৃষ্টি করিনি। ফাকিনা আযাবান নার, হে আল্লাহ আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচান। আল্লাহ পাক জিকির সম্পর্কে অন্য আয়াতের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হ্যাঁ ঈমানদারেরা, উযকুরুল্লাহা যিকরান কাসীরা, অধিক পরিমাণে আমি আল্লাহর জিকির করো। ওয়াসাব্বিহুহু বুকরাতা ওয়া আসীলা, সকাল সন্ধ্যায় সর্ব অবস্থা আমি আল্লাহর জিকির করো। এজন্য মহিলা মা বোনদেরকে বলছি, ফজরের নামাজের পরে যদি ২টি শব্দের জিকির করতে পারেন, আপনাদের কপাল খুলে যাবে, গুনাহ মাফ হবে, আল্লাহ রিজিক দিবেন এবং জান্নাতে বিল্ডিং বানিয়ে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই জিকিরগুলা কোরআনের ছোট্ট একটি সূরার মধ্যে ২টি জিকির আছে। এজন্য আগে পড়তে হবে ফজরের নামাজ, তারপরে হচ্ছে জিকির। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আমাদের আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ফজরের 2 রাকাত সুন্নতের এত দাম, এত মর্যাদা, দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব থেকে দামি হলো ফজরের 2 রাকাত সুন্নাত। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। সবচেয়ে দামি হলো ফজরের 2 রাকাত সুন্নাত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে আরো বলেন, কেউ যদি ফজরের 2 রাকাত সুন্নত এবং 2 রাকাত ফরজ 4 রাকাত নামাজ পড়ে, আল্লাহ পাক ওই নারী পুরুষের জিম্মাদার দায়িত্ব আল্লাহ তাআলা নিজে গ্রহণ করেন। ওই দিন তার কোনো বিপদ হবে না, মুসিবত হবে না এবং কোনো কিছুর অভাব থাকবে না, আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যাবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহর রাসূল বলেন, তোমরা ফজরের নামাজ পুরুষ যারা জামাতে আদায় করো, মহিলা মা বোনেরা ঘরের মধ্যে যথাসময়ে নামাজটি আদায় করেন। নামাজ শেষ করার পরে তাসবিহ তাহলিল পাঠ করেন, তারপরে জিকিরগুলা করেন। জিকির সূরা ইখলাসের মধ্যে দুটি জিকির আছে, একটি জিকির হচ্ছে আল্লাহ পাকের জাতি নাম, আর একটি হচ্ছে সিফাতি নাম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। হাবিব, আপনি বলে দেন, আমি আল্লাহ এক, আল্লাহুস সামাদ, আমি আল্লাহ অমুখাপেক্ষী, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি আল্লাহ কাউকে জন্ম দেইনি, কারু হতে জন্মগ্রহণ করিনি, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আমি আল্লাহ তাআলার সমকক্ষ কেউ নেই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
এই সূরাতুল ইখলাসের দ্বিতীয় নাম্বার যে আয়াত আল্লাহুস সামাদ, আল্লাহ এই নামের জিকিরটি করবেন, সামাদ এটি হচ্ছে সিফাতি নাম, এই দুইটি জিকির বেশি বেশি করবেন। আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ। কিন্তু সবচেয়ে উত্তম হচ্ছে, শ্রেষ্ঠ হচ্ছে আপনি সূরাতুল ইখলাসটা 10 বার পাঠ করার চেষ্টা করবেন, তাহলে জিকিরও হলো এবং জান্নাতে একটি বিল্ডিংও আপনার জন্য তৈরি হয়ে যাবে। সুবহানাল্লাহ। হাদিসটি শোনাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান ক্বারাআ সূরাতুল ইখলাস আশার মাররাত বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি সূরাতুল ইখলাস 10 বার পাঠ করে আল্লাহ পাক তাকে জান্নাতে একটি বিল্ডিং তৈরি করবেন। সুবহানাল্লাহ। দুনিয়ার বিল্ডিং হয় রড, সিমেন্ট, বালি ইত্যাদি দ্বারা, আর জান্নাত বিল্ডিং হবে স্বর্ণ, মণি, মুক্তা, হীরা, জমরুদ, মেশকা, আম্বর দ্বারা। সুবহানাল্লাহ বিহামদি। 10 বার যদি সূরা ইখলাস পড়েন একটি বিল্ডিংয়ের মালিক হবেন, 20 বার পড়লে দুইটি বিল্ডিংয়ের মালিক হবেন, 100 বার পড়লে 10টি বিল্ডিংয়ের মালিক হবেন। যত কোটিবার পড়বেন প্রতি দশে দশে একটি বিল্ডিং আপনার হবে। সুবহানাল্লাহ ওয়া বিহামদি। আর অবশ্য অবশ্যই বিল্ডিংয়ে আপনি থাকবেন, তার মানে জান্নাত আপনার জন্য নিশ্চিত। এজন্য প্রিয় দিনী ভাই বোন জিকির করবেন। তারপরে যখন সূর্যোদয় হবে, সূর্য ওঠার 15 থেকে 20 মিনিট পরে 2 রাকাত করে 4 রাকাত ইশরাকের নামাজ পড়বেন। এই নামাজ পড়লে আল্লাহ পাক আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে। আর একটি হাদিসে এসেছে দুইটি পুরস্কার যদি আপনি 4 রাকাত ইশরাকের নামাজ পড়েন। এক হলো কবুল উমরার নেকি পাবেন এবং হজ্জে মাবরুর কবুল বড় হজের সওয়াব পেয়ে যাবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এজন্য আল্লাহ পাক সকল মা বোন সহ আমাদের সকল মুসলিম আমরা যারা আছি সবাই যেন ফজরের নামাজ আমরা আদায় করে এই জিকিরগুলা করে ইবাদত বন্দেগী যেন করতে পারি, আল্লাহ তাআলা তৌফিক দান করুন।